হয়তো একদিন আসবে যেদিন রাগবে না মনে আমাকে ভুলে যাবে পেছনের সব কিছু ভালোবাসবে অন্য কাউকে সময়ের ব্যবধানে নিয়তির খেলায় হেরে গেছি আজ আমি সময়ের ব্যবধানে নিয়তির খেলায় হেরে গেছি হয়তো একদিন আসবে যেদিন রাগবে না মনে আমাকে ভুলে যাবে পেছনের সব কিছু ভালোবাসবে অন্য কাউকে সময়ের ব্যবধানে নিয়তির খেলায় হেরে গেছি আজ আমি ভুলিনি তোমায় মায়াজ ভুলিনি আমি মনের মাঝে আজ আছো তুমি ভুলিনি তো মনেরই মাঝে আজ তুমি এ জীবনে পাওয়া পোহরের মাঝে তুমি সবচেয়ে দামি এ জীবনে পাওয়া পোহরের মাঝে তুমি সবচেয়ে দামি বলিনি তোমায় আজ আজ তোমার সেই আমাকে তারা করে বেড়ায় আজ তোমার সেই স্মৃতি গুলো আমাকে তারা করে বেড়ায় তোমার মুখের সেই ময়াবি হাসি খনে খনে মনে পড়ে যায় সময়ের ব্যবধানে নিয়তির খেলায় হেরে গেছি আজ আমি বলিনি তোমায় আজ বলিনি আমি মনেরই মাঝে আজ আছো তুমি বলিনি जी आजमा छु तू